বিনা পয়সার মাস্টার, হ্যাঁ ঠিকই শুনছেন, বিনা পয়সার মাস্টার। বাঁকুড়া জেলার বেলিয়াতোড় যামিনী রায় কলেজের শিক্ষক প্রভাত কুম্ভকার মহাশয় প্রতিদিন সাইকেলে করে পড়াতে যান ছোট ছোট কচি কাচাদের। আর ওনার ছাত্রছাত্রীর সংখ্যাও নেহাত কম নয়। বহু বছর ধরেই তিনি বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম বনশোল, কালপাইনি, শ্যামপুর, হরিশপুর, খাঁড়ারি ও ফুলবেড়িয়া অঞ্চলে গরিব ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিচ্ছেন। বয়স 40-এর দোরগোড়ায়, বিয়ে করেননি। শীত, গ্রীষ্ম, বর্ষা সারা বছরই তিনি বিনামূল্যে শিক্ষা পৌঁছে দিচ্ছেন বুনো হাতি অধ্যুষিত এই এলাকাগুলিতে। আর ওনার এই সুনাম ছড়িয়ে পড়েছে আশেপাশের গ্রামগুলোতেও। তাই সকাল হলেই গ্রামগুলো থেকে কচিকাঁচারা ভিড় জমান ওনার বিনা পয়সার পাঠশালায়। বর্তমানে প্রভাতবাবু আরও দুজন শিক্ষক নিয়োগ করেছেন এই বিনা পয়সার পাঠশালায়। ওনারা খোলা আকাশের নিচে বা গাছের ছায়ায় ওই সমস্ত প্রান্তিক ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছেন দিনের পর দিন। বর্তমান সময়ে যখন শিক্ষা ব্যবস্থা প্রায় মুখ থুবড়ে পড়েছে, সেখানে ওনার এই মহৎ অবদান নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।